ইস, বড় বৌদিকে চেনা যাচ্ছে না রে। কি
তো আনন্দের সাথে কাটাচ্ছি part 2, happy holi, সবাই দেখো।
তো খেলা আমার অলরেডি শুরু হয়ে গেছে, চিনতে পারছো না, পুরো ভূত হয়ে গেছি। এই যে সরস্বতী দিকে দেখো, সরস্বতী দিকে happy holi বিশাল রয়েছে, আর আমার বোনু রয়েছে। happy holi. গেঞ্জি ছিঁড়ে যাক, চাপ নেই, গেঞ্জি ছেঁড়ার জন্যই খেলতে এসেছি। একদম একদম ছিলে ঝোলাতে হবে। বাবা চুলটা আমার একদম নেই, সেই চুলটা পুরো গেছে। আর ভাইয়ের চুল দেখো পুরো হিরো।
একটু ডিজাইন করে, একটু ডিজাইন করে, একটু একটু একটু।
ইয়ো ইয়ো। এখন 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 না, এখন না। এ বাবা পুরো লাল রঙে ভূত করে দিয়েছে বড় বৌদিকে। বড় বৌদি দেখতে পাচ্ছে না, বড় বৌদি দেখতে পাচ্ছে না। জল দে রে, জল জল দে। বাবা খাই কে পান বানারস ওয়ালা, ঢিং ড্যাং ঢিং ঢিং ড্যাং ড্যাং ঢিং। বাবা মেকআপ লাগানো হচ্ছে মনে হচ্ছে। দেখি সুন্দরীকে দেখি, বাহ বিউটিফুল। এই তো আমার ধরেছে, পুরো বড় বড় বৌদির মতন প্যাক করে দিচ্ছে। ই হ্যাঁ হ্যাঁ
গোল্ডেন গ্রিন আর গোল্ডেন গ্রিন আর কি বলে আর একটা কিছু পাকা কালার। দাঁড়াও,
ঠিক আছে, তিনটে কালার মিলিয়ে দেবে। বা গরম গরম পকোড়ে এসে গেছে, তোমরাও খেয়ে নাও একদম। কি
ঠিক আছে, ভালো মানুষ।
বড় বৌদিকে দেখো একদম। এ বাবা কালো কালো বাদর বানিয়ে দিয়েছে। বিশাল এই রংটা হেভি রং ভাই, পুরো কালো বাদর, মুখ পড়ে বাদর করে। এ বাবা হ্যাঁ, বহুত গর্বা, বহুত ভাগা বাহার। দা দা দা, জল দে একটু, জল দে একটু, জল দে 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 আনিতাকে দাও দাও দাও। খুব বেড়েছে, খুব বেড়েছে। ভগবান বাবা, ইয়ে একে চুল নেই, তারপর করে দিয়েছে ভূত। কি লাগছে দেখো। হ্যাঁ একদম। দেখো বা কাকে টার্গেট করছে দেখা যাক, কাকে টার্গেট করছে দেখি। এই তো, এই তো খুব বেড়েছিল আমান। দে দে আমানকে দে, একদম পুরো কালো বাদরে একদম। Bravo bravo.
দে দে দাঁতে দে দে দে, ঘষা দে ঘষা দে, খুব বেড়েছে, আমাকে দাঁতে ঘষা দিয়েছিল, দে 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 দে, আমাকে দাঁতে ঘষা দিয়েছিল, জামা ছিঁড়ে দাঁতে ঘষে দে। হ্যাঁ পানি দে পানি দে। Happy Holi, happy Holi, happy Holi. আরে দেখো, আরে একজনকে দেখো, খাচ্ছি খাচ্ছি, আগে হাতটা ধুয়ে নি। Happy Holi. গরম গরম চিকেন পাকোড়া।
বারে বাবা রে,
ধরেছে ধরেছে, জল ঢেলে দে, জল ঢেলে দে, এক মগ জল ঢেলে দে, এক মগ জল ঢেলে দে।
अभी उधर जाना नहीं जा पाएंगे।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দে, জল দিস না, জল দিস না, জল দিস না।
ठीक है ठीक है ठीक है।
ইস বাবা, শিবাঙ্গিনীকে চেনাই যাচ্ছে না। ঘষে দে, দাঁতে ঘষে দে, দে দাঁতে ঘষে দে, দাঁতে ঘষে দে, দে দাঁতে ঘষে দে, দে দে দে, হ্যাঁ ঘষে দে, ঘষে, এই তো এই তো এই তো দাঁত ঘষে দিচ্ছে। দেখো ক্যামেরা সবাই দেখো, ইউটিউবে সবাই চ্যানেলে দেখো, দাঁত ঘষে দিচ্ছে, দাঁত ঘষে দিচ্ছে। সরস্বতীতে হাসি দেখো সবাই, সবাই দেখো। লহু মুঢক গয়া।
আবার আজা আজা।
দেখো ভাই ভাইকে রং লাগাচ্ছে আর আমি গান করছি লহু মুঢক গয়া। Happy Holi. না ছিড়িস না, ছিড়িস না।
ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
দেখো কি করলো আমাকে, কি অবস্থা করেছে দেখো, জামা মামা ছিঁড়ে ঠিড়ে দিয়ে পুরো ভূত করে দিয়েছে। আমার জামা আনতে যাচ্ছে দেখো, এই আমার জামা ছিঁড়ে দিয়েছে। এইবার দেখো, এই এই আমার জামা গিয়া, ওই দেখো আমার জামা ঝুলছে। এইবার ধরেছে, ধরেছে সবাই ধরেছে, দাও ভূত করে দাও, দাও দাও, একদম একদম দাও। জল পানি লেকে আও, পানি লেকে আও, পানি লেকে আও, পানি লেকে আও, পানি লেকে আও। ধরেছে ধরেছে, শিবাঙ্গিনীকে ধরেছে এরা। ভাবির গায়ে, ভাবির গায়ে বেলুন ফাটা,
मारेगा हम ना फेंक, हम कितना बार चिल्लाई दिया विशाल के मार दांत नहीं के लागत मल्लू को मरने ना फाटला।
ভাবির গায়ে ফাটা, ভাবির গায়ে ফাটা।
हम को बोल लिया ना मारे की।
এ বাবা, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে।
মা ভূত বানাও, ভূত বানাও, বানাও ভূত। ইয়ে বাবা, happy holi, happy holi. ধরো ধরো এটাকে, ধরো এটাকে, ধরো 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 ধরো। হ্যাঁ ফাটা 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 ফাটা। এ বাবা, আমি যাচ্ছে, টার্গেট করেছে দেখি, বিশালের বাবাকে টার্গেট করে দিয়েছে, দিয়েছে ওর বাবাটাকে, দিয়েছে ওর বাবাকে, দিয়েছে, দিয়েছে। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. খুব বেড়েছে, খুব বেড়েছে। দা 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 দা, দো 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 দো। হ্যাঁ পালাচ্ছে, এবার পালাচ্ছে, এবার পালাচ্ছে, এবার পালাচ্ছে। দা দা দাদাকে দে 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 দে, সবাই দে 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 দাদাকে দে দে। খুব বেড়েছে, খুব বেড়েছে, হ্যাঁ খুব পালাচ্ছিল। এই কাশি হচ্ছে, দাদা দিও না, দিও না, দিও না, দিও। বাবা বেহুলা যায় ভেসে যায় বেহুলার গান। আমাকে দেখো, আমি একদম রঙের রং, আবে আবে একদম ইয়ো ইয়ো হানি সিং। Happy Holi.